শাকিব খানের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই।
Thank you so much, the biggest star of Bangladesh, যিনি 25 বছর ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যার দায়িত্ব তিনি নিজে কাঁধে তুলে নিয়েছেন। Our mega star Shakib Khan is here with us. একটা জোরে করতালি চাই।
সো শাকিব খানের কাছে জানতে চাবো, কেমন লাগছে আজকে কাতারের বুকে এক টুকরো বাংলাদেশ?
আসসালামু আলাইকুম। And I love you too. আমি সবসময় আপনাদেরকে ভালোবাসি, স্পেশালি আমি সবসময় আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি। আমার লাস্ট সিনেমার প্রমোশনও কিন্তু আমি বলেছি যে প্রবাসী ভাই বোন যারা আছে, প্রবাসী সাকিবিয়ান যারা আছে, আমি তাদের অনেক ভালোবাসি। কারণ বিগত কয়েক বছর ধরে আমি দেখছি যে আমার প্রিয়তমা, রাজকুমার and তুফান
লাইভেও আছেন কেন? পোলা বইতে পারেনি?
মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে, এটা মধ্যপ্রাচ্যই হোক,
পাগল হয়ে গেছে।
সাইলেন্স। এটা কোন সিনেমার ডায়লগ? বরবাদ।
আসতেছে এটা।
ইয়েস, লুক, আমার চাইতে আমার ফ্যান্সরাই আমার সিনেমার খবর অনেক বেশি জানে। কিন্তু আমার কাজ দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি পৃথিবী আমার দেশকে আমার সিনেমা দিয়ে তুলে ধরতে। তুলে ধরছি তো? প্রাউড লাগে তো মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখতে? প্রাউড করে বলেন তো আপনাদের কাতারিয়ান ফ্রেন্ডদের আমাদের সিনেমা। That's right. শুধু তাই না, আমি কিন্তু বিজনেস করছি তাও মানুষকে নিয়ে। আমি যেমন রিমার্ক হারল্যান্ড করেছি, আমার দেশের কসমেটিক্স পণ্য আমি কিন্তু আমেরিকায় রপ্তানি করছি রিমার্ক হারল্যান্ডের পণ্য।